আমার স্বামী হঠাৎ করেই মারা যান। এরপর সবাই সিদ্ধান্ত নেয় যে আমার দেবরের সাথে আমার বিয়ে দিয়ে দেবে, কিন্তু তাকে আমি স্বামী হিসাবে কিভাবে মেনে নেব? তাকে তো আমি সবসময় ছোট ভাইয়ের চোখেই দেখে এসেছি। আমার স্বামী ছিলেন সৌদির প্রবাসী, তার সাথে আমার ফেসবুকে পরিচয় হয়। আমাদের সম্পর্কের যখন 2 বছর চলে তখনই সে দেশে আসে। এরপর দুই পরিবারের সম্মতিতেই আমাদের বিয়েটা হয়। সে 3 মাসের ছুটিতে দেশে এসেছিল। যখন 3 মাস পূর্ণ হয়ে গেল এরপরই সে প্রবাসে চলে যান। এরপর মাঝে মাঝে আমাকে ফোন দিয়ে বলতো, বউরে আমার বুকের মাঝখানে খুব বেশি ব্যথা করে। তখন আমিও রেগে বলতাম, ঠিক মতো খাওয়া দাওয়া করো না, তাহলে ব্যথা করবে না কি করবে? এভাবেই দিনের পর দিন ঠিক মতো খাওয়া দাওয়া না করে গ্যাস্ট্রিকের সমস্যা করে ফেলেছো। এরপর আমার সন্তানও দুনিয়াতে চলে আসে। আল্লাহ খুশি হয়ে আমার কোল জুড়ে একটি জান্নাত দান করেন। ছোট্ট বাচ্চা নিয়ে এভাবে খুব ভালোভাবে দিনগুলো কাটছিল, কিন্তু মাঝে মধ্যে আমার জামাই আমাকে ফোন দিয়ে বলতো দিন দিন তার বুকের ব্যথাটা বাড়ছে। এই কথাটা আমি আমার শ্বশুর শাশুড়িকে জানাই যে আব্বা আম্মা, আপনার ছেলের তো বুকের ব্যথা, তো তাকে কি দেশে আসতে বলবো? বাংলাদেশে এসে একটি ভালো ডাক্তার দেখাক আর এখানে এসে একটি ব্যবসা করুক। এরপর আমার শ্বশুর উত্তরে বলে, আসবে তো ভালো কথা, কিন্তু তেমন কোনো টাকা পয়সাও তো সঞ্চয় করেনি, এসে যে ব্যবসা করবে টাকা পাবে কোথা থেকে? আর আমার শাশুড়ি আম্মা বলে, আমার ছেলের জীবন আগে, ও আগে আসুক তারপর দেখা যাবে। 1 মাসের মধ্যেই আমার স্বামী দেশে চলে আসে। অনেক ডাক্তার দেখাই, কিন্তু তেমন কোনো উন্নতি হতো না। সবাই ভাবতো গ্যাস্ট্রিকের বুকে ব্যথা হয়ে গেছে। ভেবেছি এবার ঢাকায় নিয়ে যাব, ঢাকায় নিয়ে ভালো একটি ডাক্তার দেখাবো। কিন্তু আমার ভাগ্যটা এতটাই খারাপ যে কিন্তু সেই সময়টুকু আমি পাইনি। আমার মেয়ের যখন 2 বছর পূর্ণ হলো তখন আমাদের বাড়িতে ছোট্ট একটা আয়োজন করা হয়। আমার শ্বশুর বাড়ির লোক থাকবে আর আমার বাবার বাড়ির লোক থাকবে। সারাদিন রান্নাবান্না নিয়ে খুব ব্যস্ত ছিলাম, অতটা খেয়াল করিনি। তো আমি একটু খেয়াল করে দেখলাম আমার স্বামী একটু পরপর ঘরে গিয়ে শুয়ে আছে। তো আমি ওই জিনিসটা অতটা গুরুত্ব দেইনি, কিন্তু কে জানতো তার যে সময় ফুরিয়ে এসেছে। রাতে যখন সব কাজ গুছিয়ে ঘরে আসি তখন আমার স্বামী আমাকে বলছে, আজকে আমার বুকের মধ্যে খুব অসহ্য ব্যথা করছে। আমি বললাম, কি বলো, তুমি তো আমাকে কিছু বললে না। উত্তরে সে আমাকে বলল, তুমি তো অনেক ব্যস্ত ছিলে সেজন্য তোমাকে আর বলিনি। এরপর আমি বললাম, চুপ করে শুয়ে থাকো, সব ঠিক হয়ে যাবে। আমি আমার স্বামীর মাথা বুলাতে বুলাতে কখন যে ঘুমিয়ে পড়েছি বুঝতেই পারিনি। রাত সম্ভবত তখন 2টা হবে। হঠাৎ আমার ঘুমটা ভেঙে যায়। তারপর দেখি আমার জামাই কেমন জানি ছটফট করতেছে আর দেখতেছি গা খুব ঘামাচ্ছে। তারপর আমি চিৎকার করে কান্না করছি আর বলছি, তোমার কি হলো, তুমি এমন কেন করছো? আমার কান্না শুনে সবাই দৌড়ে আমাদের ঘরে আসে। ডাক্তারের কাছে যে নিয়ে যাব, আমাদের বাড়ি শহর থেকে অনেকটা দূরে। এত রাতে একটি গাড়িও পাচ্ছিলাম না। তারপর অনেক কষ্টের পর একটি গাড়ি ম্যানেজ করতে পারি। আমার কোলের উপর আমার স্বামীর মাথাটা ছিল। তারপর আমি বলছি, তুমি ঠিক হয়ে যাবে, কোনো চিন্তা করো না, একবার ডাক্তারের কাছে নিয়ে যাই, তারপর দেখবে তুমি সুস্থ হয়ে গেছো।
আমার স্বামী আমার মুখের দিকে করুণ অবস্থায় তাকিয়েছিল, মনে হচ্ছিল সে আমাকে কিছু বলতে চায়, আর খুব বেশি ছটফট করতেছিল। আর এত বেশি ছটফট করতেছিল, কোনো স্ত্রী এই দৃশ্য চোখে দেখতে পারবে না। একটা সময় আমার স্বামী নিস্তব্ধ হয়ে গেল। আমি বুঝতে পারিনি কি হলো, ভেবেছিলাম ঘুমিয়ে গেছে। অবশেষে হসপিটালে পৌঁছালাম। ডিউটিরত ডক্টর আমার স্বামীকে দেখে মৃত ঘোষণা করল, বলল, আপনার স্বামী হসপিটালে আসার আগেই মারা গেছে। আমার এই কথাটা কোনোভাবেই বিশ্বাস হচ্ছিল না। আমি কেমন যেন চুপ হয়ে গেলাম, মুখ থেকে একটি শব্দও বের হচ্ছে না, কোনো কান্নাও পাচ্ছে না। সবাই বলছে কান্না করো, কান্না করলে বুকটা হালকা হবে। আমি হঠাৎ করেই কেন জানি না খুব বেশি পাথর হয়ে গিয়েছিলাম। তারপর আমার স্বামীকে বাসায় আনা হলো, দাফন করা হলো। আস্তে আস্তে আমার বুকের চাপা কষ্টগুলো কেমন যেন ঘিরে ধরতে লাগলো। তখন আমি পাগলের মতো খুব জোরে জোরে কান্না করেছিলাম। তখন বুঝেছিলাম আমার জীবন থেকে সব হারিয়ে গেছে। আল্লাহ কেন আমাকে এত কষ্ট দিল, আর কেনই বা আমার কাছ থেকে আমার স্বামীকে কেড়ে নিল, কেন আমাকে এই বয়সে বিধবা করলো, আর কেনই বা আমার মেয়েকে বাবা হারা করলো। আমার স্বামী মারা গেছে 6 মাস হলো, আর আমার এখন বয়স হচ্ছে 20 বছর। আর এখন আমার শ্বশুর শাশুড়ি চাচ্ছে আমার দেবরের সাথে আমাকে বিয়ে দিতে, কিন্তু আমি এই বিয়েতে কোনো রকম রাজি না, কারণ আমি আমার দেবরকে ছোট ভাই হিসেবে দেখে এসেছি, আর আমি আমার স্বামীর জায়গায় আর কাউকে বসাতে পারবো না। যতদিন বেঁচে থাকবো মেয়েটাকে বুকে নিয়ে বেঁচে থাকতে চাই। তবে জানি না আমার ভাগ্যে কি লেখা আছে। সবাই আমার মেয়ের জন্য আর আমার জন্য দোয়া করবেন। এটা ছিল একজন আপুর জীবনের কাহিনী, যেটা সে গোপন রাখতে বলেছে। একদিন সবাইকেই মরে যেতে হবে, কিন্তু এরকম মৃত্যু না কোনোদিনও মেনে নেওয়া যায় না। আর আপুটার ভাগ্যটা এতটাই খারাপ যে, যে বয়সে সে স্বামী, সংসার, সন্তান নিয়ে সুখের সংসার করবে, সেই বয়সেই সে বিধবা হলো। এরকম ভাগ্য যেন কারো না হয়।